নমস্কার, ফিল্মি ফোকসের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত এবং সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। আজ মহাপঞ্চমী পুজো আপনারা খুব ভালো করে কাটান। এবার পুজোয় যেমন চমক রয়েছে চার চারটে বাংলা ছবি, রঘু ডাকাত, অন্যদিকে দেবী চৌধুরানী, রক্তবীজ 2, আবার যত কাণ্ড কলকাতাতেই আরো একটা সিনেমা আছে যেটা হয়তো এই বিগ বাজেটের ছবিগুলোর তলায় চাপা পড়ে গেছে, সেটা হলো কপাল। এই চারটে ছবি, পাঁচটা ছবির মধ্যে আপনারা কোনটা দেখছেন বা দেখবেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমি যেমন দেখে এলাম সম্প্রতি রঘু ডাকাত, মেগাস্টার দেবের সিনেমা। প্রথম থেকেই এই সিনেমা নিয়ে প্রচুর মানুষের কৌতূহল ছিল যে কেমন, মানে যতটা হাইপ তোলা হয়েছে এই সিনেমাকে কেন্দ্র করে, বেঙ্গল ট্যুর, প্রমোশন, দেবের সিনেমা মানে এগুলো তো হবেই। কিছুদিন আগে ধূমকেতু মুক্তি পেয়েছে, সেখানে দেবের পারফরমেন্স খুব প্রশংসিত হয়েছে, সিনেমা খুব ভালো হয়েছে এবং দেব বলেছিলেন খাদানের পর তিনি এর থেকেও বড় একটা সিনেমা আনবেন, যেটা হচ্ছে রঘু ডাকাত। কিন্তু রঘু ডাকাত কি সেই যতটা হাইপ তুলেছে, দর্শকদের প্রত্যাশা কি পূরণ করতে পেরেছে ততটা? রঘু ডাকাত কি ততটা ভালো হয়েছে? কেমন হলো চলুন জেনে নিই। রঘু ডাকাতের যখন টিজারটা বেরোয় আমি সত্যিই দেখে খুব এক্সাইটেড ছিলাম। যেরম ভাবে টিজারটা তৈরি করা হয়েছে বা ট্রেলার বলুন, দেখে মনেই হয়েছিল সিনেমা কিন্তু সুপার ডুপার হিট হবেই। কিন্তু আমি সিনেমা হলে গিয়ে হতাশ হয়েছি। আমি যেটা ভেবেছিলাম সেটা তো একেবারেই হয়নি, বরং আমার মাঝামাঝি মনে হয়েছে যে আর কতক্ষণ এই সিনেমাটা চলবে, আমি সিনেমা হল থেকে বেরোবো। মানে হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এতটাই আমার খারাপ লেগেছে। আপনারা কারা দেখেছেন আপনাদের মতামত আলাদা হতে পারে, আমার মতের মিল নাও হতে পারে, কিন্তু আমার একেবারেই রঘু ডাকাত কিন্তু ভালো লাগেনি। হ্যাঁ, কিছু কি ভালো নেই? অবশ্যই ভালো আছে। সব একটা সিনেমায় কি সব খারাপ হয়? না, হয় না। ভালো আছে, তবে খারাপের পরিমাণটাই, খারাপের দিকটাই বেশি। কি ভালো খারাপ? ভালোর দিকেই আসা যাক প্রথমে। ভালো কি? ভালো হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা এই সিনেমাগুলোর গান আমার বেশ ভালো লেগেছে। হলে গিয়ে দেখতে, মানে সিনের সঙ্গে গানগুলো দেখতে ভীষণ ভালো লাগবে। আরেকটা হলো কস্টিউম, প্রত্যেক অভিনেতা অভিনেত্রীর কস্টিউম ডিজাইন করা হয়েছে ভীষণ ভালো। জুয়েলারি, মেয়েদের বা ছেলেদের যে জুয়েলারিগুলো ইউজ করা হয়েছে বা যে ওয়েপনগুলো ইউজ করা হয়েছে ওগুলো বেশ ভালো, মানে একটা অন্যরকম ফিল দেবে, ভালো লাগবে। মানে বাংলা সিনেমায় এ ধরনের কিন্তু খুব কম দেখা গিয়েছে বা দেখা যায়নি বলা যেতে পারে। এছাড়া যদি অভিনয়ের ক্ষেত্রে আমি বলি, অভিনয় ঠিকঠাক, প্রত্যেকেই ঠিকঠাক, তবে সব থেকে বেশি যার অভিনয় নজর কেড়েছে তিনি হলেন অনির্বাণ ভট্টাচার্য। অবশ্যই তার থেকেই বেশি এক্সপেকটেশনটা মানুষের ছিল স্বাভাবিকভাবেই, কারণ অনির্বাণ একজন পোড় খাওয়া অভিনেতা, আমরা সবাই জানি, এবং ভার্সেটাইল অ্যাক্টর, এবং সেটা তিনি আবারও প্রমাণ করে দিয়েছেন রঘু ডাকাতে। মানে এরকম ভিলেন কিন্তু দেখতে বেশ মজা লাগবে, এরকম ভিলেনকে দেখতে। এবং অনির্বাণের সেই চাহনি, চুল যেভাবে, মানে অনির্বাণকে যেভাবে সাজানো হয়েছে, অর্থাৎ সেই অত্যাচারী জমিদার অহীন্দ্র বর্মনের ভূমিকায় অনির্বাণ অভিনয় করেছেন, মানে সেই চরিত্রটাকে কিন্তু তিনি দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। কতটা নৃশংস ছিল সেই সময় জমিদাররা, একদম অনির্বাণের অভিনয় নিয়ে কোনো রকম দ্বিমত নেই। এবং সোহিনী সরকারের এখানে কথা বলতেই হবে, তার অভিনয় দুর্দান্ত। ইধিকাও মোটামুটি আর কি, ইধিকা যেরকম অভিনয় করে ইধিকা সেরকমই, এক্সট্রা কিছু আমি বলবো না। আর দেবকেও ভালো লেগেছে, ঠিক আছে অভিনয়। আমি যদি অনির্বাণের সঙ্গে তুলনা করি অবশ্যই অনির্বাণকে এগিয়ে রাখবো, এবং অনির্বাণের অভিনয় করার জায়গাটা বেশি ছিল, যেরকম ভাবে আসলে চরিত্র যেরকম ভাবে তৈরি হয় সেরকম ভাবেই অভিনয় আসে অভিনেতাদের থেকে। অনির্বাণের সেই জায়গাটা বেশি ছিল। দেবের একটা ডাকাতের ভূমিকায় অভিনয় করেছে, যখন দেবের এন্ট্রি হয়েছে সিনগুলোতে সে অসাধারণ অসাধারণ লাগবে সেই এন্ট্রিগুলো, তার সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিক খুবই ভালো। রূপা গঙ্গোপাধ্যায় একজন প্রবীণ অভিনেত্রী, পোরখা অভিনেত্রী, সুতরাং তাকে নিয়ে আলাদা করে বলার কিছু নেই। ভালোগুলো বলে দিলাম, এবার আসি খারাপের দিকে। খারাপ প্রথমে হচ্ছে দুর্বল চিত্রনাট্য। কাহিনী মানে খুব চেনা আপনাদের, তখনকার সেই সময় ইংরেজদের শাসন চলছে, নীলকর সাহেবদের অত্যাচার, নীলকর সাহেবদের অত্যাচারের ফলে সাধারণ মানুষের উপর যেগুলো হতো, অত্যাচার হতো, আর নীল চাষের ফলে অন্য চাষ, যে সমস্যাগুলো ছিল সেই সময়, সেইটাই এখানে তুলে ধরা হয়েছে। এবং এখানে আরেকটা বিষয় বলে রাখি যে বারবার অনেকে বলছেন যে ঐতিহাসিক মানে ইতিহাসে যে রঘু ডাকাতের কথা বলা হয়েছে সেখানে দেব কিন্তু দেবের সঙ্গে সেই আর কি মিলটা নেই, সেই রঘু ডাকাত দেব তৈরি করতে পারেনি। আসলে প্রথমেই কিন্তু সিনেমার প্রথমেই একটা ডিসক্লেমার দিয়ে দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছে যে ইতিহাসের রঘু ডাকাতের সঙ্গে সিনেমার রঘু ডাকাতের কিন্তু কোনো রকম মিল বা সম্পর্ক নেই। এখানে রঘু ডাকাত একটি কাল্পনিক চরিত্র, যে সেই সময় যে সময় মানুষ একটা মাসিহা খুঁজছিল, পরিত্রাতা খুঁজছিল, সেই পরিত্রাতা হয়ে উঠেছিলেন রঘু ডাকাত। সাহেবদের হাত থেকে, ওই অত্যাচারী জমিদার নীলকর সাহেবদের হাত থেকে যে মানুষকে বাঁচাতো, সেই রঘু ডাকাতই এখানে পোর্ট্রে করা হয়েছে পুরো সিনেমায়। সেটা ঠিক আছে, তবে কাহিনী বা চিত্রনাট্য কিন্তু খুবই দুর্বল। মনে হবে অনেক কিছু খাপছাড়া খাপছাড়া বিষয়, বা আমি বলবো বুনটটা হয়নি পুরো সিনেমার কাহিনী। হলো যে সিনেমার বেশ কিছু অংশ বোরিং লাগবে, হ্যাঁ, মনে হবে কেন দেখাচ্ছে, না দেখালে এগুলো ভালো হতো, মানে ফালতু সিনেমাটাকে টেনে টেনে নিয়ে যাওয়া হয়েছে, লেন্দি করা হয়েছে। যেটুকু টাইম সেইটুকু টাইম আপনার যদি মনে করে সেটা বললে লেন্দি হয় না, কিন্তু সেভাবে তো গল্পটাকে সাজাতে পারেনি, তো মানুষের সেখানে একটা কিন্তু বোরিং লাগবে। আমার মনে হয়েছে রঘু ডাকাতের চরিত্রটাকে আরো ভালোভাবে সাজানো যেত, আর একটু মানে তার চরিত্রে আরো কিছু দেওয়ার ছিল যেটা দিতে পারেননি পরিচালক বা কাহিনীকার। অন্যদিকে আমি যদি বলি দুর্লভ রায় যে চরিত্রে ওম অভিনয় করেছেন, আমার মনে হয়েছে ওই চরিত্রটাকে আরেকটু মানে এলাবোরেট করার দরকার ছিল, মানে আরেকটু সুযোগ মনে হয় আমার পাওয়া উচিত ছিল ওই চরিত্রটি। আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কোন জায়গার কথা বলছি। মানে সব মিলিয়ে আমার সিনেমাটা খুব একটা ভালো লাগেনি, মানে ডিসঅ্যাপয়েন্ট করেছে। আমি যতটা আশা করে গেছিলাম ততটা পাইনি। আমি মোটামুটি রঘু ডাকাতকে 10-এ অন্তত 6 দিতে পারি। আপনারা যদি রঘু ডাকাত দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। অন্যদিকে আরো একটা বিষয় বলি, রঘু ডাকাতে কিন্তু এখনো সেভাবে হল ভরছে না। দেবের সিনেমায় যে আমরা কত কয়েক বছর ধরে দেখছি যে হল ভরিয়েছে দর্শকরা, এবারে কিন্তু একটু উল্টো ট্রেন্ড দেখা যাচ্ছে। শুধু রঘু ডাকাত বলবো না, রক্তবীজ 2, অন্যদিকে দেবী চৌধুরানী, এগুলোতেও কিন্তু খুব কম, মানে এখনো হাউসফুল সেভাবে নয়, গুটি কত হল হাউসফুল হয়েছে। এই দৃশ্যটা কিন্তু আশা করা যায় না। জানি না, হয়তো এই পুজোর ছুটি রয়েছে, হয়তো এই সময়টা মানুষ হয়তো হলে যাবেন। আমরা আশা করব মানুষ, দর্শকরা হলে যান এবং হলে গিয়ে সিনেমাগুলো দেখুন। আপনারা কোন কোন সিনেমা দেখলেন বা দেখবেন এই 4-5টার মধ্যে, বা 5টা সিনেমাই দেখবেন কিনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের পুজো খুব ভালো কাটুক, পুজোয় বাংলা ছবি দেখুন, খুব ভালো করে ঘুরুন, অবশ্যই ছাতা নিয়ে বেরোবেন কারণ বৃষ্টি হবে বলেছে, আর সেফলি পুজো এনজয় করুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।